লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা থেকে একশো ছয় বোতল ফেন্সিডিল ও একশো তেতাল্লিশ বোতল ফেন্সিডিল সদৃশ এস্কাফ সিরাপ সহ আজিজুল হক নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব তেরো। বুধবার এগারো মে সকালে র‍্যাব তেরো এর সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া ও অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানান। গ্রেপ্তারকৃত আজিজুল উপজেলার চন্দ্রপুর ইউনিয়নের লতাবর এলাকার মৃত নসিম উদ্দিনের ছেলে। র‍্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার বিকেল আনুমানিক পাঁচটা তিরিশ মিনিটে কাকিনা হাটের একটি ধানের গোডাউনের সামনে পাকা রাস্তার উপর অভিযান পরিচালনা করে র‍্যাব তেরো ব্যাটালিয়ন সদর রংপুরের একটি অভিযানিক দল। সেই সময় একটি ইজি বাইক তথা অটোরিকশা তল্লাশি করে একশো ছয় বোতল ফেন্সিডিল ও একশো তেতাল্লিশ বোতল ফেন্সিডিল সদৃশ স্কাফ সিরাপ ইজি বাইক সহ জব্দ করা হয়। তখন মাদক কারবারি আজিজুলকেও গ্রেপ্তার করা হয়। র‍্যাব তেরো আরও জানায়, পরবর্তী কার্যক্রমের জন্য গ্রেপ্তারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। র‍্যাবের এই অভিযান এবং মাদক নির্মূলে র‍্যাবের এই প্রয়াসকে স্বাগত জানিয়েছে এলাকাবাসী। ভবিষ্যতেও তারা এই ধরনের অভিযান অব্যাহত রাখবে, এই আশাবাদ ব্যক্ত করেন তারা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।